ভাই কালকে মালিক আমাদের টাকা বেশি দিয়েছে হ ভাই আসলে আমাদের মালিক অনেক ভালো মনের মানুষ হ্যাঁ ভাই আসলে আমাদের মালিক হাজারে একজন ওই তো মালিক আসতেছে হ্যাঁ কই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কিরে নিশাদ তোদের কাজকর্ম কেমন চলতেছে জি জি আলহামদুলিল্লাহ ভালো তো কুরশেদ তোর ছেলের অবস্থা কেমন এখন জি উস্তাদ আলহামদুলিল্লাহ ভালো আছে ও আচ্ছা আচ্ছা সামনে কতগুলা ন্যাচারাল মাল আছে এগুলা অবশ্যই আপনার থেকে ভালো লাগবে আচ্ছা চলেন দেখে এই জি এই মালগুলোর কথা বলতেছিলাম আপনাকে ও আচ্ছা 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 এগুলো নতুন মাল দেখতে পারেন ভালো লাগতে পারেন না হুম মোটামুটি ভাই এগুলা যদি ভালো না লাগে তাহলে পিছনে কতগুলো আছে ওগুলা দেখতে পারে ওকে ওকে সমস্যা নাই হ্যাঁ আসেন রনি ভাই আসসালামু আলাইকুম ভাই ভাই আমি কিছু করি নাই এই হ্যাঁ দাঁড়া হ্যাঁ জি ভাইয়া তুই আচ্ছা যা আচ্ছা ঠিক আছে ভাইয়া ঠিক আছে কিরে কাদের সাহেব আমার এলাকায় তো আপনার ব্যবসা জমজমাট চলতেছে বাহ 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 এইসব কি বলতেছেন আপনারা কাদের সাহেব আসলে আপনি বিজনেস করতে জানেন না কি দি কাদের এই শান্ত তাম তাম কাদের সাহেব সাথে ছেলে আছে আমার বাতি যা বদ্র মানুষ এত বালফাগনামি করার কি আছে দিয়ে দেন না অল্প কিছু কাগজের নোট আমি এখানে সদভাবে ব্যবসা করতেছি তোদেরকে চাঁদা দিতে যাব দেখেন রনি ভাই এই বাটা শ্রমিকদের গ্রামের ফসল আমি কোনোদিনও আপনার মতো চাঁদাবাজদের হাতে কখনোই তুলে দেব না দেখেন দেখেন ভাই আমাকে যা করবেন করে কিন্তু আমার ছেলেকে দয়া করে ছেড়ে দেন বাতি যা এই কাদের তোকে একদিনের সময় দিলাম কালকের ভিতরে যদি চাঁদার টাকা না দিস তোর ঘর তোর পোলা ফাইন বউ বাচ্চা সব কিছু তোর বাটা সব তছ নসে যাবে ফুলাফাইন শুধু দুষ্টামি করে বাইশটা কিছু মনে করিস না হ্যাঁ ফাইন একটু দুষ্টামি করছে লক্ষী ছেলে লক্ষী ছেলে কালকের কথা মনে রাখিস আচ্ছা বন্ধু তুই একটা বিষয় খেয়াল করছিস কি দিন ধরে রকেকে কিন্তু দেখা যাচ্ছে না আরে বন্ধু ও মনে হয় নতুন প্রেমে পড়ছে হ্যাঁ আমিও তো বলতেছি মনে হয় চিংগেল থেকে মিঙ্গেল হয়ে গেছে আরে ও ওই তো রকি আসতেছে মনে হয় আরে ও বন্ধু এই বন্ধু হ্যাঁ বন্ধু দাঁড়া দাঁড়া আসতেছি আরে বন্ধু বন্ধু তো বন্ধু তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা আরে কতবার বলবো ব্যাকআপ হয়ে গেছে এটাই বাস্তব দে লাগা বন্ধু বন্ধু একা একা থাকতে থাকতে বোর হয়ে গেছি শীতকাল তো চলে যাচ্ছে চল কোথাও এগুরা আসা বন্ধু কোথাও ঘুরতে গেলে কিন্তু আমার সাথে একা নিয়ে যেতে হবে আর না হলে আমি যাব না ও বন্ধু সাদ দেখে নিয়ে যাবে কোনো সমস্যা নাই কিন্তু সাদের সঙ্গে না দেয়ার সময় এখানে যেতে হবে উফ নো নো গার্লস তাইলে বন্ধু আমি তোদের সাথে যাব না এই ওয়েট ওয়েট হ্যালো মা এই তো বন্ধুদের সাথে কাঠ দিচ্ছি আচ্ছা আচ্ছা মা হ্যাঁ হ্যাঁ এই তো দুই মিনিট লাগবে আমার চলে আসতেছি হ্যাঁ মা ওকে তাহলে আচ্ছা বন্ধু তোরা থাক তাইলে আমার যেতে হবে অন্য সময় দেখা হবে জায়গা মালিক এত টেনশন করার কি আছে তাহলে এখন তোরাই বল আমি কি এখন তানায় যাবার কোনো দরকার নাই তাহলে এখন উপায় কি বল আছে না আমাদের রকি ভাই রকি বাবা তুই আমার বাসা চাচা আপনার দিকে কিচ্ছু বলতে হবে না আমি সব শুনছি বাবা ওদের স্যার আমি আর থাকতে পারতেছি না ওরা নাকি এসে আমার এই ইটের বাটা তস করে দিবে আরে চাচা এ রকি বেশি থাকতে এ এরিয়ার আগেও কিচ্ছু হতে দিই নাই এখনো কিছু হতে দেব না বাবা আমি এত সব বুঝি না তুই আমার বাসা ওই শৈতান কোনো একটা ব্যবস্থা কর চাচা থামেন আরে চাচা এত করে বলতে হবে না এ দেশের মাটি মানুষ সবই আমার এই দেশকে এই মানুষকে রক্ষা করার দায়িত্বই আমার আচ্ছা আমি যাই পরে ওরা আসলে আমার খবর দিয়েন